আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে 6 অক্টোবর বেশ কিছু ধামাকাদার সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে, এগুলো দেখে আপনি রীতিমতো অবাক তো হবেনই, সেই সাথে খুব সহজে আবেদনও করতে পারবেন। আসুন বিস্তারিত দেখি। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর এই অসাধারণ নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখুন, যেখানে আমরা দেখতেই পাচ্ছি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট মোট 46 প্লাস 32 জনকে যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পূর্ণ নারী পুরুষকে স্থায়ীভাবে প্রায় 32টি জব ক্যাটাগরিতে নিয়োগ দিবে। আশা করা যায় বেতন গ্রেডও হবে এখানে চমৎকার। চলুন বিস্তারিত দেখে নেই। এখানে দেখুন অনলাইনে আবেদন শুরু হবে 7 অক্টোবর 2025-এর সকাল 10 ঘটিকার সময় থেকে এবং এটি শেষ হবে 30শে অক্টোবর 2025-এর বিকেল 5 ঘটিকার সময়। এখন আপনারা যে ছোট্ট সামারিটি দেখতে পাচ্ছেন, এখানেই আসলে স্পষ্ট করেছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট তাদের সকল ডিটেলস। দেখুন, নিয়োগকর্তা সংস্থার ধরন সরকারি, আর অবশ্যই এটি একটি স্থায়ী সরকারি চাকরি, যেখানে সর্বমোট জব ক্যাটাগরি রয়েছে প্রায় 32টি এবং এখানে জনবল নিয়োগ দেওয়া হবে দেখুন প্রায় 78 জনকে। আর বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের সবচেয়ে চমকপ্রদতা থাকছে আপনি অষ্টম শ্রেণী পাশ করেই এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। তবে পর্যায়ক্রমে এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশ লাগবে চাকরির পদ অনুযায়ী এবং নারী পুরুষ উভয়ই এই চাকরিতে আবেদন করতে পারছে। আর হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশের 64 জেলার যে কোনো স্থান থেকে আপনি এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। এখানে দেখুন, নতুনরাও এই চাকরির জন্য আবেদন করতে পারবে এবং যাদের অভিজ্ঞতা রয়েছে তারাও আবেদন করতে পারবে, কোনো সমস্যা নেই। এবং বয়সসীমা হিসাব করা হবে 30শে অক্টোবর 2025 তারিখ হিসাব করে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর। যেখানে বেতন গ্রেড থাকবে দেখুন চমৎকার বেতন গ্রেড 8,250 টাকা থেকে শুরু 38,680 টাকা পর্যন্ত হবে এবং আবেদন করা হবে অনলাইনের মাধ্যমে। কর্তৃপক্ষ এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দিয়েছে, আপনারা চাইলে এই অফিসিয়াল ওয়েবসাইটে সরাসরি যোগাযোগ করে ফর্মটি কালেক্ট করতে পারেন এবং সেই ফর্ম পূরণের মাধ্যমে চাকরিতে আবেদন সম্পূর্ণ করে ফেলতে পারেন। দেখুন, আবেদন ফিটিও এখানে দেওয়া রয়েছে। পদের উপর নির্ভর করে 56 টাকা, 112 টাকা, 168 টাকা এবং সর্বশেষে 223 টাকা পর্যন্ত লাগতে পারে পদের উপরে ভিত্তি করে। আর এই অর্থ অবশ্যই অফেরতযোগ্য, যেটা আপনাকে প্রদান করতে হবে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে মোবাইলে SMS করে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 6 অক্টোবর, অর্থাৎ আজকেই, এবং 7 অক্টোবর থেকে এটির আবেদন শুরু হয়ে যাবে এবং শেষ হবে 30শে অক্টোবর। সর্বশেষে এখানে কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, আমি আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি, যেটার মাধ্যমে আপনারা সকল ডিটেলস স্পষ্টভাবে জানতে পারবেন। এবং এই অফিসিয়াল ওয়েবসাইটটি যদি আপনি ফলো করে রাখেন তাহলে অনেক সময় বাংলাদেশ ধান ইনস্টিটিউট অনেক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, সেগুলো সম্পর্কে জানতে পারবেন এবং সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোতে আবেদনও করতে পারবেন। এছাড়া এখানে পরীক্ষার ফলাফল এবং আপনাকে কখন পরীক্ষা দিতে যেতে হবে সেই সব কিছু দেওয়া থাকবে। তাই অবশ্যই এই অফিসিয়াল ওয়েবসাইটটি ফলো করে রাখুন। আর আমাদের চ্যানেলে যদি একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, কেননা এখানে আমরা প্রতিদিনই নতুন নতুন সরকারি বেসরকারি চাকরির ধামাকাদার নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদের সাথে শেয়ার করি, যা আপনাদের অনেক কাজে আসে।
আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।